হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো আজকে একটা ভিডিও না দিলেই নয় তোমাদের সঙ্গে, অনেক দিন যাবৎ ভিডিও দেওয়া হয় না। তো সকালবেলায় তো তাজা তাজা কিছু কই মাছ নিয়ে এসেছিলো, আর শীতের দিনে কই মাছ, তারপর ট্যাংরা মাছ, এসব মাছ খুব খেতে ভালো লাগে। তো মাছগুলো খুবই ভালো ছিল, তো ভাবলাম মাছ রান্নার রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করেই ফেলি। তো দেখো মাছগুলো তো কেটেই নিয়ে এসেছিলো বাজার থেকে, আর আমি আনার পরে খুব সুন্দর করে ধুয়ে নুন হলুদ মেখে নিয়েছি। তো এখন হচ্ছে মাছগুলোকে খুব সুন্দর করে ভাজবো। আর শীতের দিনে আমি কই মাছ, শোল মাছ, তারপর হচ্ছে ট্যাংরা মাছ এসব খেতে খুব পছন্দ করি। আর শীতের দিনে আমার মতো কে কে এই মাছগুলো খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো এই তো আমি মাছগুলোকে হচ্ছে এখন খুব সুন্দর করে ভেজে নেব। তো আমি কয়েকটা মাছ হচ্ছে মাছ থেকে কেটে নিয়েছি, আর কয়েকটা মাছ আস্ত রেখেছি। তো আর মাছটা আমি রান্না করছি হচ্ছে আলু আর ফুলকপি দিয়ে। ফুলকপি তো শীতের সবজি, অবশ্যই কই মাছে খুব সুন্দরভাবে যায়। তো দেখো আর হচ্ছে একটা টমেটোও দেবো। আর দেখো আমার মাছগুলোকে কিন্তু ভাজা হয়ে গেছে। তো এবার হচ্ছে আমি আলু আর ফুলকপিটাকে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তো আমার সব ভাজাভুজি কমপ্লিট। দেখো মাছ, আলু, ফুলকপি সব কমপ্লিট। তো এবার হচ্ছে আমি তেলে দিয়ে দিয়েছি ফোড়ন, জিরে, তেজপাতা। তো জিরে তেজপাতা দেওয়ার পর হচ্ছে আমি একটা মশলা এখানে ইউজ করেছি, ধনে বাটা, জিরে বাটা, আদা বাটা, আর হচ্ছে লঙ্কা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা, আর হচ্ছে একটা টমেটো। তো এবার হচ্ছে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো কষিয়ে নেবার পর হচ্ছে আমি তারপর ঝোলের মধ্যে ঝোল দিয়ে দিয়েছি। তো ঝোলের মধ্যে আলু, ফুলকপি, মাছ সব দিয়ে দিয়েছি। আর কই মাছে তো অবশ্যই নামানোর আগে ধনের পাতা ইউজ করতেই হবে, কারণ এখন শীতের দিন, কই মাছে ধনের পাতা না দিলে আসল টেস্টটা পাওয়াই যাবে না। তো আমার হচ্ছে দেখো আলু ফুলকপি দিয়ে কই মাছের ঝোল রান্না কমপ্লিট। তো কেমন লেগেছে তোমাদের রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার পাশে থাকবে অবশ্যই। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। Tata, bye bye.